আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে ডিসকাস করব একটি রোজ ওয়াটার নিয়ে। যারা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল একটি রোজ ওয়াটার ইউজ করতে চান, সো তাদের জন্য এই রোজ ওয়াটারটি, এটা আপনি ফেসে এবং যে কোনো স্কিনের যে কোনো পাশে ইউজ করতে পারেন। এটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি। সো ট্রাই, এটা আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যাদের যাদের স্কিনের জন্য আসলে রোজ ওয়াটার ইউজ করেন প্রতিনিয়ত। এবং আরও যেসব বেনিফিট পাবেন এই এই রোজ ওয়াটার ইউজ করলে তা হলো,
স্কিন ক্যাফে একশো শতাংশ প্রাকৃতিক গোলাপ জল ফেস অ্যান্ড বডি মিস্ট একশো বিশ মিলি। এটি সবচেয়ে বিশুদ্ধ গোলাপ জল এবং বডি মিস্ট যা আপনি পেতে পারেন। আমরা ঢাকার সাভারের বিখ্যাত গোলাপ ছোলা থেকে আমাদের গোলাপ সংগ্রহ করি। গোলাপের বিশুদ্ধতা এবং স্বাদ নিশ্চিত করার জন্য সর্বাধিক স্বাস্থ্যবিধি মেনে বাষ্পপাতন প্রক্রিয়া ব্যবহার করা হয়। গোলাপ জল একটি প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট টোনার হিসেবে কাজ করে, যা আপনার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে এবং উজ্জ্বল করে, আপনার ছিদ্রগুলিকেও শক্ত করে। মসৃণ পেস্ট তৈরি করতে এটি একা বা আপনার পছন্দের যে কোনো পাউডার ফেস মাস্কের সাথে ব্যবহার করুন।
একশো শতাংশ খাঁটি এবং প্রাকৃতিক। প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। অ্যালার্জিবিহীন, সব ধরনের ত্বকের জন্য। মূল তথ্য: স্কিন ক্যাফে একশো শতাংশ প্রাকৃতিক গোলাপ জলের উপকারিতা। ত্বককে পুষ্টি যোগায়। গোলাপ জল তার হাইড্রেটিং, পুনরুজ্জীবিত এবং ময়েশ্চারাইজিং গুণাবলীর জন্য সুপরিচিত। এটি আপনার ত্বককে গভীরভাবে পুষ্টি যোগায় এবং আপনার ত্বককে আর্দ্র রাখে। ত্বককে টোন করে। স্কিন ক্যাফে একশো শতাংশ প্রাকৃতিক গোলাপ জল ত্বকের রোমকূপ পরিষ্কার করতে এবং ত্বককে টোন করতে সাহায্য করে। এটি একই সাথে মুখে একটি প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। অতিরিক্ত সিবাম নিয়ন্ত্রণ করে। এই গোলাপ জল অতিরিক্ত সিবাম উৎপাদন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ছিদ্রগুলির চেহারা উন্নত করে। যারা ত্বকে অতিরিক্ত তেল উৎপাদনের সমস্যার সম্মুখীন হন তারা এই পণ্যটি দ্বারা উপকৃত হবেন। ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখে। স্কিন ক্যাফে একশো শতাংশ প্রাকৃতিক গোলাপ ত্বকের পিএইচ স্তর বজায় রাখতে সাহায্য করে এবং ত্বককে একটি সতেজ এবং স্বাস্থ্যকর চেহারা দেয়। তুলনা: কারা স্কিন ক্যাফে একশো শতাংশ প্রাকৃতিক গোলাপ জল ব্যবহার করতে পারে? পুরুষ এবং মহিলা উভয়ই এই পণ্যটি ব্যবহার করতে পারবেন। দাবিত্যাগ: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ এবং মুখের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। এটি সূর্যালোক এবং তাপ থেকে দূরে একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। যদি জ্বালা হয়, ব্যবহার বন্ধ করুন। চোখের সংস্পর্শে এলে অবিলম্বে ধুয়ে ফেলুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। একটি প্যাচ পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে।
রোজ ওয়াটার আসলে স্কিনের জন্য অনেক ভালো। আপনার স্কিন থেকে স্কিনটাকে ন্যাচারালি ফিল দেবে এবং স্কিনটা অনেক ভালো থাকবে। আপনি যদি রোজ এই রোজ ওয়াটার ইউজ করেন তাহলে আপনার স্কিনটা আরও বেশি ব্রাইটনেস দেখা দিবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই।